হ্যালো গাইস, নতুন ঘরের নতুন একটা ব্লগ তোমাদের সবাইকে একটা ঘরের সুন্দর এটা দেখাইতে যাচ্ছি। এটা আমরা বারিন্দা, আর হইল গিয়া এটা হইল গিয়া ড্রয়িং রুম। তোমরা সবাই দেখো, দরজাটা ওপেন করি আর কীরকম লাগছে একটু কমেন্টে জানাবেন। লাইটটাও জ্বালা নাই, লাইটটা জ্বালাইয়া দেখাচ্ছি কেমন হয়েছে, একটু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এদিকে ওখানে দরজা লাগানো হয়নি, সামনে দিয়ে লাগাইব। ওখানে আমার পার্সোনাল রুম দেখবাই, ভিডিওটা স্কিপ করিও না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। ও আমাদের রুম কেমন হয়েছে এই দিলটা একটু কমেন্টে জানাবেন, ভালো কি খারাপ হয়েছে একটু বলবেন। এইটা হলো কি আমার রুম, বেডরুম। আর ও দেখাতে যাচ্ছি কিচেন রুম। কিচেন রুমের সামনের দিকে বারান্দা আছে, বারান্দা একটা ফুল আছে, খুব সুন্দর লাগে দেখতে। কিচেন রুম I গেছে, দেখো সবাই কীরকম কিচেন রুমটা হয়েছে একটু বলবেন। আর কাম তো অনেক বাকি রয়েছে ওখানে। ভিডিওটা কেমন হয়েছে একটু বলবেন। আর নেক্সট ব্লগও আরও অন্য ভিডিও দেখাতে যাচ্ছি। আর সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।